আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এখনও ইন্টারনেট কানেক্ট হয়েছে কিন্তু এখনও আপনার ফেসবুক কানেক্টেড হচ্ছে না, তাদের জন্য এই ভিডিও। আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে আপনার ফেসবুক কানেক্ট দিতে হয়। আপনারা যাদের মোবাইল আছে তাদের প্রথমে প্লে স্টোরে যাবেন, তারপরে সুপার ভিপিএন সার্চ করবেন, তারপরে ভিপিএন আমার আমার সুপার ভিপিএনটি ডাউনলোড দেওয়া আছে, এই যে দেখেন এখানে ইনস্টল লেখা আছে। এখন যাদের ইনস্টল নাই তারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নেবেন। তারপর ইনস্টল করার পরে ওপেন করবেন। এই যে আমার অলরেডি কানেক্ট দেওয়া আছে, কানেক্ট দেওয়ার পরে এই যে দেখেন ভিপিএন কানেক্টেড আছে, কানেক্টেড। এটা কানেক্টেড হওয়ার পরে এই যে ভিপিএন কানেক্টেড আছে, এই যে কানেক্টেড আছে। এই কানেক্টেড হওয়ার পরে আপনারা ফেসবুকে ঢুকবেন, ঢোকার পরে এই যে দেখবেন ফেসবুক চলতেছে, ফেসবুক চলতেছে, এই যে লেটেস্ট আসতেছে, এই যে দেখেন চলতেছে। আবার দেখাই নিচ্ছি, ভিপিএনটি আমি ডিসকানেক্ট করে দিচ্ছি, করে দিয়ে আবার কানেক্টেড করতেছি। এই যে ডিসকানেক্ট করে দিচ্ছি, এই যে দেখেন।